তো বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে একটু দেরি করে উঠলেও সমস্ত কাজকর্ম কিন্তু আমি মিটিয়ে ছেলেকে বাটার টোস্ট দিয়ে তোমাদের দাদাকে ছাতু দিয়ে চলে এসেছি দেখো এদিকে। আর তার মাঝে আমাদের কিন্তু সবার আগে একবার চাও খাওয়া হয়ে গেছে, যেটা দেখানো হয়নি। আর এখানে দেখো কয়েকটা জিনিস এনেছি, অল্প একটু ঝুরি ভাজা, এতে বিউলির ডাল, তেল রয়েছে, ইপ্পি এনেছি, এই সমস্ত জিনিস রয়েছে, সার্ফের পাতা। আর এই যে প্যাকেটে দেখছো গুড়, যেহেতু পার্বণ পিঠে তো করতেই হবে তাই না, যার জন্য এতে 1 কেজি আখের গুড় নিয়েছি, মানে নারকোলকে ছাই মারার জন্য। তো চানটাও দেখো করা হয়ে গেছে। আর চানটা করে নিয়ে না মানে অনেকক্ষণ চান করে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু চুলটা আঁচড়ানোর সময় হয়নি, যার জন্য চুলটা এখন আঁচড়ে নিচ্ছি। চলো এবারে ওদের তো টিফিন দেওয়া হয়ে গেছে, আমি একটু এই যে মুড়ি নিয়ে নিই অল্প করে। আর মুড়ির সঙ্গে কালকে রাতে অল্প একটুখানি এই যে দেখো আলু ভাজা রয়েছে, তো এই আলু ভাজা মুড়ি আর আমার জন্যই চা বসিয়েছি একার, তোমাদের দাদা একবার খেয়েছে। তো এই চা মুড়ি নিয়েই এই দেখো যাচ্ছি ছাদে রোদ পোয়াতে, তো এখানে টিফিনটা করে নেব। চলো রোদে গিয়ে বেশ আরাম করে একটু বসা যাক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে রবিবারের ছুটির বাজারে এই একটু মানে বসার সুযোগ পেলাম। হ্যাঁ, অবশ্য অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, এই একটা দিনই তো একটু শোয়ার সুযোগ পাই। তারপরে তো আবার দুপুরের খাওয়া দাওয়ার রান্না রয়েছে, রান্না জোগাড় করবো, রান্না চাপাবো, তারপর আবার পার্বণের কাজও রয়েছে, মানে পিঠে তৈরি করার কাজ। চলো আজকে আমার ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
টিফিনটা করে নিচে নেবে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথেও দিয়েছি পেঁপে সিদ্ধ, এটা মাঝে মধ্যে আমি দিই, তোমাদের দাদা আমি খাই। আর এদিকে দেখো জোগাড় করে নিয়েছি ফুলকপি, শিম, কয়েকটা বিম কড়াই ছিল কেটে দিয়েছি, আলু, টমেটো। তো এই হচ্ছে তরকারি হবে একটা। আর এইদিকে দেখো উচ্ছে আর কাঁচকলা পেকে যাচ্ছিলো, উচ্ছে, কাঁচকলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা ভেজে ফেলবো। এই দেখো ভাজাটা বসিয়েও দিয়েছি। আর এইদিকে এই যে মাছ তোমাদের দাদা এনে দিয়েছে, তো মাছটা ভেজে নিচ্ছি। মাছ দিয়ে এই ফুলকপি, শিম সব সবজি দিয়ে একটা ঝোল হবে আজকের। ব্যাস একেবারে এই রান্না হালকা ফুলকি, কেন আবার ওবেলার কাজগুলো অনেকটা রয়েছে যার জন্য। তো দেখো ঝোল এখানে হয়ে গেছে। তো আজকে দেখো তিনজনে একসঙ্গেই খেতে বসে গেছি, এরকমটা খুব কমই হয়। চলো তিনজনে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই।
তো দেখো বন্ধুরা, এখানে মিক্সি বার করে নিয়েছি আর নিচে চাল আর ডালটা রয়েছে। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর আমাদের তো এরকম মিক্সি রাখার কোনো ফিক্সড জায়গা নেই না, যার জন্য যখন কিছু বাটার হয় এরকম বার করা, মানে একবার তোলা আর একবার বার করা, এই ব্যাপার, মানে জামা কাপড়ের মতন হয়ে গেছে। নিজের ঘর না থাকলে যা হয়। যাই হোক, ম্যানেজ করে নিই, কিছু করার নেই, যার যেমন পরিস্থিতি ম্যানেজ করে নিতেই হয়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক চলো, দেখো আজকে বড় জারটা বার করে নিয়েছি, যেহেতু চাল ডাল বাটবো। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর হ্যাঁ, একটু কিন্তু শুয়েও ছিলাম, মানে আজকের দিনে শুই না, কীরকম একটু ঘুমিয়েও গিয়েছিলাম। চলো ঝটপট করে এবারে কাজে লেগে পড়ি।
দেখো এখানে 1 কেজি পরিমাণ আমি চাল নিয়ে নিয়েছি, আর এই চালটা কিন্তু রেশনের চাল। তো আজকে রেশনের চাল দিয়ে বানাবো 2 রকমের পিঠে। তো যার জন্য ওই চালটা আগের দিন আমি ভিজিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে বিবলির ডাল আছে 200 গ্রাম। তো 2 রকম পিঠে বানাবো। চালটা দুভাগ করে নেব বেটে নিয়ে আগে মিক্সিতে। তো দেখো দুটো খুব ভালো মতন ভিজে গেছে। আর এই যে ডালটা আমি আগে এই যে দেখো বেটে নিচ্ছি। এই দেখো ডালটা জারের মধ্যে দিয়েও দিয়েছি। চলো ডালটা এই দেখো বাটাও হয়ে গেল। এবারে একটা জায়গায় যে ঢেলেও নিয়েছি। আর এইবারে এই যে চালটাও একবার হয়ে গেছে। তো ডাল আর চাল একসঙ্গে ঢেলে নিচ্ছি, যেহেতু এটা হবে সরু চাউলি পিঠা। তো এটা তো হয়েই গেল। আর এই দিকে দেখো চাল বেটে নিয়েছি আর একটা গামলার মধ্যে। এতে গুড়টা হালকা করে গরম করে গুড়টা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরকম করে যদি গোলা হয় না তাহলে কিন্তু ভালো হয়, আর যদি ছাঁকনির সাহায্য করলে তো আরোই ভালো। দেখবে গুড়ে অনেক সময় কিচকিচে থাকে, সেটা থাকে না।
তো দেখো এটা গোলা হয়ে গেছে, আর ব্যাটারটা কিন্তু এই পজিশানে এতটাই ঘনত্বই থাকবে। আর এইদিকে দেখো সরু চাউলির জন্য নিয়ে নিয়েছি চাল গুঁড়ো, বিবলির ডাল, অল্প একটু নুন, আর তার সাথে নিয়ে নেব দেখো মৌরি বাটা। এটা একেবারে আধ বাটা মতন, তাহলে ভালো লাগবে। আর হালকা উষ্ণ গরম জল, ব্যাস এই দিয়ে আমি ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব, একেবারে পাতলা করে। তো দেখো খুব পাতলা করে ব্যাটারটা গোলা হয়ে গেছে।
তো দু গামলা আমি এখানে তৈরি করে নিয়েছি, রেডি করে নিয়েছি, এবারে তৈরি করব। তার ফাঁকে চা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাও ঘরে আছে। আর এদিকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আর এসে গেছে এর মধ্যে শ্বশুরমশাই, তো শ্বশুরকেও চা দিয়ে দেব। দেখো চারজনের চা ঢেলে নিয়েছি, তোমাদের দাদা, শ্বশুরের, আমার আর ছেলে। তো দেখো চা হয়ে যেতে এদিকেও চাটু বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি করতে হবে। এই দিকে কড়ার মধ্যে তেলেতে হচ্ছে দেখো ভাজা পিঠে। তো ভাজা পিঠে এরকম ডুবো তেলে করলেই কিন্তু খুব ভালো হয়। দেখেছো একটা হাতার, ছোটো হাতার আমার সাইজ নিয়ে নিয়েছি, ওই হাতার এক হাতা করে আমি দিচ্ছি। তো এরকম ডুবো তেলেই কিন্তু ভাজা পিঠেটা সুন্দর হয়। এই দেখো আর এইদিকে ভাজা পিঠেটা ছেড়ে তারপর আবার এইদিকে সরু চাউলি একটা দিয়ে দেবো। আর ভাবছি এইদিকের কড়াটা এদিকে করে নেবো, কেননা এই জোর গ্যাসটা এদিকে বসিয়ে দেবো, চাটুটা এদিকে বসিয়ে দেবো, একটু ওলট পালট করে নেবো। দেখো কত সুন্দর একেবারে চপের মতন ফুলছে, বুঝতে পারছো? দেখো খুব সুন্দর হচ্ছে, মানে সামনে থেকে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে ভাজা পিঠেগুলো খুব সুন্দর হচ্ছে। চলো এক এক করে সব ভেজে নিই। এই দেখো এদিকে সরু চাউলি খোলা একটা দিয়ে দিয়েছি, তো এবার এটা উল্টে দেব, উল্টে দিলেই ব্যাস হয়ে যাবে। তো এরকম দুদিকে করলে না ঝটপট করে হয়ে যায়, এদিকে একটা এদিকে একটা। আর এগুলো তো সব এই একটা একটা করে করা, যার জন্য টাইমও কিন্তু বেশ অনেকটা লাগে। দেখো আবার একটা ছেড়ে দিয়েছি, হোক এটা, ততক্ষণ আবার ওই দিকে দেবো। এরকমভাবেই আমি প্রতি বছর করি, মানে দুদিকে বসিয়ে দিই, এদিকে একটা এদিকে একটা, তাড়াতাড়ি করে ফেলি। চলো ঝটপট করে।
দেখো পিঠে এখনো করেই চলেছি আমি। তো এইদিকে হচ্ছে সরু চাউলি আর এদিকে হবে ভাজা পিঠে। তো এটা উল্টে দিই, দাঁড়াও, মানে এদিকে একটা করে করছি আর এদিকে একটা করে করছি। তো দেখো এই যে এখানে হচ্ছে সরু চাউলি আর এখানে ভাজা পিঠে হচ্ছে। তো এই ভাজা পিঠে কিন্তু অনেকটা হয়ে গেছিলো, এক হাঁড়ি হয়ে গেছিলো। শ্বশুরকে দিয়েছি, শ্বশুর এসে বসেছিল, তো শ্বশুরকে দেওয়া হয়েছে, তারপরে একটা দাদাকেও পাঠানো হয়েছে, যার জন্য কমে যাচ্ছে, মানে হাঁড়ি আর ভর্তি হচ্ছে না, করছি খালি হয়ে যাচ্ছে, করছি খালি হয়ে যাচ্ছে, এই ব্যাপার। চলো করা যাক। এইগুলো দেখো এখনো বাকি রয়েছে, এটা বাকি রয়েছে, এটা বাকি রয়েছে, হলে তারপর পুরোটা তোমাদের দেখাবো।
তো রেশনের চাল দিয়ে আজকে দেখো একেবারে নরম তুলতুলে দু রকমের পিঠা আমি বানিয়ে ফেললাম। আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে গুড নাইট।